নরসিংদীতে রেল দুর্ঘটনায় যে পাঁচজন নিহত হয়েছে, এই ঘটনাস্থল থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সর্বশেষ পরিস্থিতি। আপনাদেরকে জানিয়ে রাখি, আজ সকাল ছয়টা নাগাদ কিন্তু পাঁচজন কিশোর বয়সী ছেলে তারা কিন্তু এখানে কাটা পড়ে মারা যায় এবং এটা রায়পুরা স্টেশন থেকে পশ্চিম পাশে পলাশতলী ইউনিয়নের খাকচর নামক এলাকায়, এই এলাকায় কিন্তু সকাল ছয়টা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। তবে এখনও পুলিশ প্রশাসন এবং স্থানীয় প্রশাসন কিন্তু বলতে পারেনি এই মৃতদেহগুলো কার।
আজকে ভোরের দিকে সাড়ে পাঁচটা থেকে পৌনে ছয়টার দিকে ট্রেনে কাটা পড়ে পাঁচজন লোক মারা গেছে। আমরা যেই ট্রেনে যেই ট্রেনে কাটা পড়ে লোক মারা গেছে ওই ট্রেনে যারা উপস্থিত যাত্রী ছিল তারা আমাদের নরসিংদী রেলওয়ে স্টেশনে কর্তব্যরত যারা পুলিশ ছিল তাদেরকে জানায় যে ট্রেনে কাটা পড়ে পাঁচ কয়েকজন লোক মারা গেছে। আমরা সাথে সাথে আমাদের রেলওয়ে পুলিশ ওসি হিসেবে আমাদের যে রেলওয়ে পুলিশ আছে সেখানে আসে এবং আমাদের জেলা পুলিশ ওখানে আসলে স্থানীয় জনগণ আমাদেরকে সহায়তা করেছে। আমরা এখানে এসে দেখলাম বা আমরা যতটুকু জানতে পেরেছি প্রাথমিকভাবে যে ট্রেনে কাটা পড়ে পাঁচজন লোক মারা গেছে, তাদের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। আমরা চেষ্টা করতেছি। আপনার এই নরসিংদীর পিবিআই টিম আসছে, তারা ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তাদের লাশের পরিচয় শনাক্তর চেষ্টা করতেছি। আমরা আমরা লাশের সুরতহাল করেছি, আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিব। আমরা সকল বিষয় মাথায় রেখে তদন্ত করতেছি। আমরা ধারণা করতেছি যে ট্রেনে কাটা পড়ে আসলে পাঁচজন লোক মারা গেছে এবং কিভাবে মারা গেছে, ট্রেনের ছাদে থেকে পড়ে মারা গেছে নাকি লাইনে দাঁড়িয়ে ছিল নাকি দুই বগির মাঝখানে ফাঁকা জায়গায় বসেছিল, এই সবগুলা বিষয় মাথায় রেখে আমরা তদন্ত করতেছি। আমরা এলিমের সাথে কথা বলার চেষ্টা করতেছি, যারা গার্ড ছিল তাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি এবং এই ট্রেনে যারা অন্যান্য যাত্রী ছিল তাদেরও সাথে কথা বলার চেষ্টা করতেছি। আপনাদের কাছে যদি কোনো তথ্য থেকে থাকে বা কোনো যাত্রী যদি সন্ধান পান আমরা তাদের সাথেও কথা বলবো। আমরা চাই যে আসলে কিভাবে ট্রেনে কাটা পড়ে মারা গেল এই বিষয়টা আমরা বের করার চেষ্টা করছি। আমাদের জেলা পুলিশও কাজ করতেছে, আমরাও কাজ করতেছি। আসলে আমরা আশা করি বের করতে পারবো যে কিভাবে দুর্ঘটনা ঘটলো। আমাদের সিমটমে মনে হচ্ছে ট্রেনে কাটা পড়িয়ে মারা গেছে, কারণ আমাদের রেলওয়ে পুলিশে যে কাজ করার কিছুটা অভিজ্ঞতা আছে। আমরা প্রাথমিকভাবে ধারণা করতে ট্রেনে কাটা পড়েই এরা মারা গেছে। তারপর সবগুলো বিষয় মাথায় রেখে আমরা তদন্ত করছি, সবগুলো বিষয় মাথায় আমরা খতিয়ে দেখব, সব বিষয় আমরা খতিয়ে দেখব।
এখনো কিন্তু এখানে পড়ে আছে এই দেহগুলো, আপনাদেরকে দেখাচ্ছি আমি। আপনারা ইতিপূর্বে দেখেছেন এখানে এই লাশগুলো উদ্ধার প্রক্রিয়ার জন্য এখানকার স্থানীয় রেলওয়ে পুলিশ ফাঁড়ি এবং লোকাল পুলিশ এবং থানা পুলিশ এবং পিবিআই সদস্যরা কিন্তু এখানে জড়ো হয়েছিলেন। এখন আস্তে আস্তে কিন্তু বেলা হচ্ছে, লোক সংখ্যা কমছে, কিন্তু দেহগুলো কিন্তু এখনো উদ্ধার হয়নি। এই আপনার উদ্ধারের প্রক্রিয়া চলছে। পাশাপাশি এখানে যে অজ্ঞাত ব্যক্তির দেহটি তাদের পরিচয় শনাক্ত করার জন্য কিন্তু বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করছে এবং পিবিআই এর যে স্পেশাল টিম এখানে রয়েছে পরিচয় শনাক্ত করার জন্য। এই পাঁচজনের মৃতদেহ রেল লাইনের পাশে এখনো পড়ে আছে এবং সকাল নাগাদ কিন্তু খণ্ডচিত্র ঢাকামুখী রেল লাইনের উপরে পড়েছিল, ওইটা সরিয়ে কিন্তু রেল লাইনের পাশে রাখা হয়েছে। প্রিয় দর্শক, খবরের কাগজের সাথে থাকবেন। ধন্যবাদ। পরবর্তী আপডেট দেওয়ার চেষ্টা করব।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।
নিরপেক্ষ।